আমাকে সাপোর্ট করেছে আমার হাজব্যান্ড, তো বিশ্বাস, সাপোর্ট সব কিছুই ওর জন্য। ও না থাকলে আমি আজকে এখানে এসে দাঁড়াতে পারতাম না। আর সুভাষ দাস, মানে এত বড় স্টেজটা পাওয়ার জন্য সুভাষ দাই একমাত্র, মানে thank you Subhash দা।
না না না, ভিডিও বানিয়েছে বলে আজকে এই জায়গায় আসতে পারছি, তো তার জন্য ভিডিও বানিতে হবে। আর কঙ্কনা সবসময় আমাকে জন্য সাথে আছে, আমাকে সঙ্গে আছে ভিডিও বানার জন্য, আর রইবে পরবর্তীতে ভিডিওতে।
হাজব্যান্ডকে দিতে চাই এখানে।
হ্যাঁ বলতে একটু চলে আসো তো তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি চলে এসো।
আজকে চকলেট ডেতে আমি আমার হাজব্যান্ডকে এই গিফটটা দিতে চাই, তাও সম্ভব হয়েছে সুভাষ দার জন্যে।
ধন্যবাদ। তো প্রীতি কোয়েল একদম মাহিকে বরণ করে নেবে, দীপশিখার তোমার হচ্ছে অর্জুন আর শ্রেয়া সোনালি, তিনজন। হ্যাঁ চলে এসো। তুই হাসু কেন? হ্যাঁ প্রীতিকে কিছু বলার জন্য বলি নাকি?
হাসতে বারণ কেন?
না শুধু হাসু, দাঁত কেন বাড়ি যাবে
কেন দাঁত বেরোবে না? হাসবে আবার দাঁত বেরোবে না।
এই যে ছেলেদের একটা অভ্যাস, মেয়েদেরকে কিছু বলতেই দেবে না।
মাকু বেশি কথা বলিস না, অনেকগুলো আছে।
হ্যাঁ, পারবে না কিন্তু এতজনের সঙ্গে।
তো কইতে হবে না, বাদ দে। কোয়েল কিছু কো।
আমার একটাই কথা, আমি তো বাংলা কথা মুখ বাড়াইটেনি ঘরোয়া কথা। তো আজকে চকলেট ডে, তো আমার মাকুদার জন্য আমার একটাই কথা কইবা,
এই চকলেট দিয়েছে কেউ?
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও নাচো তো একটু। ও বন্ধু তুমি কই কই রে, এই প্রাণ বুঝি যায়।
ঠিক আছে, হবে, ডিজে আছে। কোয়েলের জন্য একটা জোরদার হাততালি। তো এখন আমাদের মঞ্চে পুরো মেদিনীপুরের মাকু এবং রাজমুভিজ ইউটিউব চ্যানেলে ফুল টিম আছে, সঙ্গে সুনীল দা এবং পিঙ্কিটি আছে, আর একটা এস এম আই কমেডি যা হচ্ছে সুদীপ্ত মিত্র ইনফর্মা, দাদা আসতে পারেনি। ট্রফিটা আমি, সুনীল দা এবং পিঙ্কিটি নিয়ে নিচ্ছি। ট্রফিটা দেবে এই যে এতক্ষণ এত অক্লান্ত পরিশ্রম যে এতদিন যে ধরে চলছে ব্যাপারটা, যে এই হবে এই হবে, যা মানে প্রথমে যে ভেবেছিল তার জন্য একটা জোরদার হাততালি হবে তো নাকি? কিন্তু নামটা আমি কইনি, তাই কে কও দেখি? কৃষ্ণদা। কৃষ্ণদা জন্য একটা জোরদার হাততালি। তো কৃষ্ণদাই আমাকে ট্রফিটা তুলে দিবে।
আচ্ছা আমরা সামনে যেতে হবে। হ্যাঁ।